সাংবাদিক আমরা আজকে এখানে একটা বিশেষ ঘোষণা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক খান তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিচ্ছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিদ্ধান্ত নিয়েছে যে দেওয়ার চার আসন যেটা থানা নিয়ে এই আসনে নির্বাচন করার জন্য মনোনয়ন দেওয়া হচ্ছে এটা আমি আপনাদেরকে জানালাম সেই সঙ্গে আমি আপনার অনুরোধ করবো এই ঝিনাইদা ও সদর কালীগঞ্জ চার আসনে বিএনপি সকল নেতা কর্মীকে মোহাম্মদ রাশেদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং তাকে বিজয়ী করার জন্য সর্ব শক্তি দিয়ে কাজ করার জন্য এখন রাশেদ খান বলবেন তারপরে বলেন কিছু কথা আসসালাম আলাইকুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব এক অসংখ্য ধন্যবাদ আমি মোহাম্মদ রাশেদ খান দু হাজার সালের কোটা সংস্কার আন্দোলন থেকে আপনাদের সাথে ছিলাম কিভাবে রাজপথে সংগ্রাম করেছে আপনারা সবাই জানেন সাংবাদিক ভাইয়েরা বিশেষ করে জুলাই গণভতনের সময় আমার পাশে বিএনপি স্থায়ী কমিটির সদস্য জানাব সালাউদ্দিন আহমেদ এবং আমি রাশেদ খান গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর আমরা তিনজন একসাথে এই আন্দোলন সংগ্রাম সমন্বয় করার কাজ করার সুযোগ হয়েছে এবং আমাদের সংগ্রামী মহাসচিব সময় তিনি গ্রেপ্তার হন সংগ্রামী মহাসচিব আমাদের সালাদ আহমেদ ভাই তিনি ইন্ডিয়া থাকলেও এই আন্দোলনকে যেভাবে সমন্বয় করেছেন এবং আমার ভূমিকা সম্পর্কে আসলে আমি বলতে চাই না সালাউদ্দিন আহমেদ ভাই তিনি জানেন তিনি বলবেন আমি এতটুকু বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় লড়াই সংগ্রাম করছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যাকে আমি নিজের আদর্শ হিসেবে মনে করি বর্তমানে বিএনপি নেতৃত্ব দিচ্ছে জনাব তারেক রহমান তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন ভালোবাসেন হেসিবাদ বিরোধী আমল থেকে তার সাথে আমার সম্পর্ক আমি মনে করি নতুন বাংলাদেশ গঠনে তার নেতৃত্ব দেশ এবং জনগণের জন্য অত্যন্ত প্রয়োজন আমি বিশ্বাস করি সংস্কার বিচার এবং সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে জনাব তারেক রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন আমি রাশেদ খান আজকে বিএনপিতে যোগদান করেছি এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ দেশ এবং জনগণের জন্য সংগ্রাম করে যাব কাজ করে যাব আসসালামু আলাইকুম জনাব রাশেদ খান তিনি গণ অধিকার ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে গণ অধিকার পরিষদ পর্যন্ত তার যে যাত্রা এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল তার যে সাহসী ভূমিকা তাতে দেশের ছাত্র সমাজের দাবি মানতে তৎকালীন সোজাচারী সরকার বাধ্য হয়েছিল সেই ভূমিকায় রাশেদ খানের নাম আমাদের ইতিহাসে জোর থাকে গণ অধিকার পরিষদের সভাপতি নরল এবং রাশেদ খান বিগত চব্বিশের ছাত্র গণ যে সাহসী ভূমিকা রেখেছে তা আমি জানি তার মুখও শুনেছেন এবং তারা জীবন বাজি রেখে অনেক পদক্ষেপ নিয়েছিল গণতান্ত্রিক আন্দোলনে ঘটানোর জন্য সেই অবদান ইতিহাসের বিরবদ্ধ থাকবে আমরা চাই বর্তমান নতুন প্রজন্মের এরকম আরও অনেক সাবেক ছাত্রনেতা যারা এখনো বয়সে তরুণ যা তারা জাতি বিনির্মাণে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারুক এবং সেই জন্য তাদেরকে জাতীয় সংসদ থেকে শুরু করে সমাজের রাষ্ট্রের বিভিন্ন স্তরে তারা প্রতিষ্ঠিত হোক সেটা আমাদের কামনা আমরা আগেও বলেছি অনেকবার আগামীর বাংলাদেশ হবে মেধাভিত্তিক জ্ঞান নির্ভর প্রযুক্তি নির্ভর বাংলাদেশ এবং সেই ক্ষেত্রে এই স্লোগানকে শুধু স্লোগানের মধ্যে না রেখে কার্যকর বলে আমরা যাতে এই ধারুকের ভাবনাকে ধারণ করতে পারি এবং মেধাও প্রযুক্তি নির্ভর জ্ঞান নির্ভর বাংলাদেশ করতে পারি সেই লক্ষ্যেই আমরা রাশেদ খানকে আমরা স্বাগতম জানাচ্ছি অভিনন্দন জানাই তার এই আশা করি রাশেদ খান জনসমর্থন নিয়ে জাতীয় সংসদে করতে ইনশাআল্লাহ তো সেই ক্ষেত্রে তার ভূমিকা আগামী বাংলাদেশে সর্বক্ষেত্রে ব্যাপকভাবে অবদান রাখতে পারবে বলে আমার মনে হয় আবারও স্বাগত জানাই জেলা প্রাস